তো হে গাইজ, এটা ছিল আলিপুর জেল মিউজিয়ামের শেষ পর্ব, একদম লাস্টতম বা চতুর্থ পর্ব। তো এর আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম কাজী নজরুল কক্ষ, সেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী কাজী নজরুল ইসলাম তার মূর্তি খুব ভালোভাবে রাখা ছিল। তার সামনে একটা পেতলের ডেকচির মধ্যে জল দিয়ে, আর তার যেখানে নিদর্শন, যে যে স্থাপত্য ভাস্কর্য ছিল তাও খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা ছিল। আর যেটা ছিল সেটা হলো এটা কালাপানির দেশের সেলুলার জেল, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে সেলুলার জেলের মডেল, সেটাকে খুব ভালোভাবে সংরক্ষিত রাখা হয়েছিল। তো এটা দেখে আমরা গিয়েছিলাম। এই যে কালাপানির দেশ, আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানে যে সেলুলার জেল ছিল তার মধ্যে স্বাধীনতা সংগ্রামীদের কীভাবে রাখা হতো, তাদের জীবনযাপন কেমন ছিল সেটা দেখার জন্য। তো সেটারই দৃশ্য তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো চলো দেখতে থাকি। এটা ছিল আমাদের উপরে, এই যে prison life in the Andamans এর উপরের অংশে। তো সিঁড়ি বেয়ে আমরা সেই জন্য উঠে গিয়েছিলাম উপরে এর রুমের দিকে। তো চলো যে দেখা যাক কি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা আমরা কালাপানির দেশ হিসাবে চিনতাম ব্রিটিশ আমলে, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের এখান থেকে সেন্ট্রাল আলিপুর জেল থেকে সরিয়ে নিয়ে যেয়ে খুব নির্মমভাবে অত্যাচার করা হতো, এই সেলুলার জেলের মধ্যে রাখা হতো। আর এটা এমন একটা জেল যেখানে চারদিকে জল দিয়ে ঘেরা, সেই জন্য কোনো স্বাধীনতা সংগ্রামী বা আসামি সেখান থেকে নিস্তার পেত না, বেরিয়েও আসতে পারতো না। তো এটা ছিল ওপরের ভিতরের অংশ, সেলুলার জেলে কীভাবে রাখা হতো এই জিনিসটা ঠিক আমি বুঝতে পারিনি। আর এখানে এই স্বাধীনতা সংগ্রামীদের নানা রকম পোশাক রাখা ছিল, এখানে তাদের জীবনযাপনে এই জিনিসটা খুব অত্যাচার করা হতো। আর করা হতো, তাদের হাত পা শিকল দিয়ে বেঁধে রাখা হতো। আর এখানে যেটা করছে সেটার মধ্যে তাদের জীবনযাপনটা তুলে রাখা বা কীভাবে জীবনযাপন করতো সেটা দেখিয়েছে। এখানে তাদের লাইভ চলছিল, এই এখানে শো দেখানো হচ্ছিলো সেলুলার জেল কীভাবে তৈরি হয়েছে তার ইতিহাস। তো দেখলাম, ঘুরে এলাম। এরপর এসেছিলাম আমরা স্বাধীনতা সংগ্রামীদের এখানে তাঁতের বস্ত্র তৈরি করার কাজ করানো হতো। এখানে তাঁত থেকে নানা রকম জিনিসপত্র, জামা কাপড় তৈরি করার জন্য এই যে কিছু মডেল বা স্মৃতি এখনও রাখা আছে। এই মেশিন বা হাতেও যে আগে যে চরকা ছিল, সেই চরকার মাধ্যমে তাঁতের বস্ত্র তৈরি করা হতো, সেটা এখানে দেখানো হয়েছে। তাদের দিয়ে এভাবে এরকম কাজ করানো হতো জেলের মধ্যে বসে। এই যে এখানে দেখানো হয়েছে যে তারা কীভাবে তাঁত থেকে নানা রকম জামা কাপড় তৈরি করে, চরকা ছিল আগেকার দিনের, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো এই স্বাধীনতা সংগ্রামীদের দিয়ে এরকম কাজ করানো হতো। আবারও ফুটে উঠেছে ব্রিটিশ পুলিশদের উপর, পুলিশদের দিয়ে এই স্বাধীনতা সংগ্রামীদের নানা রকম অত্যাচারের দৃশ্য। তো সেটা দেখে আমরা বেরিয়ে গেছিলাম। এখানে দেখার মতো আর কিছুটা ছিল না, তবু লাস্টে যাওয়ার সময় আমাদের লাইব্রেরিতে আরেকবার ঢুকেছিলাম। তাদের যে স্বাধীনতা সংগ্রামী বা তাদের পরাধীন ভারতের কিছু কিছু চিত্র, সেটা দেখলাম। জাস্ট আগের ভিডিও এই অংশটা তোমাদের আমি দেখিয়েছিলাম, ওটা দেখে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো খুব ভালো লাগলো দেখে, আর খুব নির্মম যে স্বাধীনতা সংগ্রামীদের অত্যাচারের দৃশ্য এই জেলের মধ্যে সংরক্ষিত হয়েছে। তাদের জীবনযাপন কীভাবে কী, খুবই নির্মম, যা দেখে খুবই খারাপ লাগলো। আর এটা ছিল আমাদের সমাধিসৌধ, স্বাধীনতা সংগ্রামীদের সমাধিসৌধ কি ছিল এখানে, সেটাই তৈরি করা হয়েছিল। এখানে দিয়েছিল শহীদ স্মৃতিস্তম্ভ, সেটাও দেখালাম। তো চলো সেটা দেখে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর সেরকম কিছু দেখার এখানে ছিল না। তো thank you, thank you very much সবাই এত সাপোর্ট করার জন্য আমাকে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততদিন সবাই ভালো থেকো। আর যদি সময় হয় এই জায়গাটা ঘুরে আসতে পারো। আমাদের পরাধীন ভারতবর্ষের থেকে স্বাধীনতা সংগ্রামী যারা ছিল, যারা পরাধীন ভারত থেকে ভারত স্বাধীন করেছিল, তাদের জীবনযাপন কীভাবে ছিল, তারা দেশের স্বাধীনতার জন্য কীভাবে রক্তদান করেছিল, সেই সব জিনিস এইখানেই রাখা হয়েছে। তো এই আলিপুর জেল মিউজিয়াম ছিল এক ইতিহাসের নিদর্শন, যা যদি সময় পান তা আপনারা ঘুরে আসতে পারেন। এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় জিনিস আছে, আর বাচ্চাদের খুবই ভালো লাগবে এই ভিডিও। তারা অনেক কিছুই এখান থেকে শিখতে পারে আলিপুর জেল মিউজিয়াম। তো সময় পেলে একবার অবশ্যই ঘুরে আসবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, thank you very much আমায় এত সাপোর্ট দেওয়ার জন্য। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you very much, thanks a lots.